Air India থেকে ফ্রিতে চাকরির প্রশিক্ষণ, বেকার যুবক যুবতীরা আবেদন করে ফেলুন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদের এর ডিটেলস বিষয়গুলো জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ চাকরি রিলেটেড আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। প্রথমে আসবো ইন্টার্নশিপ দায়িত্ব। Air India স্যাটস হলো ভারতের সেরা বিমানবন্দর পরিষেবা প্রদানকারী সংস্থা। বর্তমানে এই সংস্থার তরফে যে ইন্টার্নশিপের ব্যবস্থা করা হয়েছে, এখানে অংশগ্রহণকারী চাকরি প্রার্থীদের নিম্নলিখিত দায়িত্ব পালন করতে হবে। প্রার্থীদের সন্ধান করে তাদের সাথে নির্দ্বিধায় সাক্ষাৎকারের অংশগ্রহণ করতে হবে। এছাড়াও ম্যানেজারের সাথে যোগাযোগ স্থাপন করতে হবে। কোম্পানির তরফ থেকে কর্মচারীর দেওয়া লক্ষ্য যাতে পূরণ করতে পারে তার জন্য তাদের উৎসাহ প্রদান করতে একাধিক ইভেন্ট সার্ভে এবং যোগাযোগ পরিকল্পনা আয়োজন করতে হবে। উন্নত এক্সেল এবং পাওয়ার বিআই ব্যবহার করে এইচআর সম্পর্কিত ডাটা বিশ্লেষণ করতে হবে এবং রিপোর্ট তৈরি করতে হবে। এইচআর ডাটাবেস সংক্রান্ত একাধিক কর্মচারীদের রেকর্ড তৈরি করতে হবে এবং তা পরিচালনা করতে হবে। এছাড়াও একাধিক মিটিং আয়োজন করতে হবে এবং ডকুমেন্টস ট্র্যাক করার মাধ্যমে এইচআর টিমকে যথাসাধ্য সহযোগিতা প্রদান করতে হবে। এইচআর প্রক্রিয়ার একাধিক কার্যকারিতা নিশ্চিত করতে হবে। ইন্টার্নশিপের সুবিধা। Air India স্যাটস তরফে ইন্টার্নশিপ অংশগ্রহণকারী প্রার্থীদের প্রতি মাসে পনেরো হাজার টাকা করে স্টাইফেন্ড দেওয়া হবে। ইন্টার্নশিপের পাশাপাশি আবেদনকারী চাকরি প্রার্থীদের ট্রেনিং শেষে সার্টিফিকেট এবং সুপারিশপত্র প্রদান করা হবে। এই সুপারিশপত্র এবং সার্টিফিকেট পরবর্তীকালে অন্যান্য চাকরির ক্ষেত্রে সহায়ক প্রদান করবে। ইন্টার্নশিপের মেয়াদ। ইন্টার্নশিপ অংশগ্রহণকারী প্রার্থীদের ট্রেনিং মেয়াদ হবে ছ মাস। এই ছ মাস প্রার্থীদের ট্রেনিং কেন্দ্রে থাকতে হবে এবং মনোযোগ সহকারে ট্রেনিং সম্পন্ন করতে হবে। আবেদন পদ্ধতি। অনলাইন আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। তার জন্য নিচে দেওয়া ইন্টার্নশিপ ট্রেনিংয়ে আবেদন করার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করে সরাসরি আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। আবেদন চলাকালীন প্রার্থীদের নাম, ঠিকানা সহ শিক্ষাগত যোগ্যতার সমস্ত নথিপত্র প্রদান করতে হবে। এছাড়াও আবেদনপত্রের ক্ষেত্রে কিছু প্রয়োজনীয় নথিপত্র আপলোড দিতে হবে। সবশেষে ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করলে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন হবে। আবেদনের তারিখ। অনলাইন আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ শুরু হয়ে গেছে। এই আবেদনের শেষ তারিখ তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ। তাই এখনও যারা আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করেননি তারা অন্তিম সময়ের আগে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করুন। এছাড়াও বিজ্ঞপ্তি সংক্রান্ত বিস্তারিত তথ্য পেতে অফিসিয়াল নোটিফিকেশান দেখুন। অফিসিয়াল নোটিফিকেশান এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।